অনেক অনেক করব, মানে অনেক অনেক গল্প করব সারাদিনে। বুঝবো, বাসনটা ধোবো, ধোয়ার পরে এসে আমি খাবো চিয়া সিড, যেটা আমি গাজরটা অনেকটাই বড় ছিল, খেয়ে খেয়ে আর কি এইটুকু করে দিয়েছি।
হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? Gauri queen চ্যানেলে সকলকে welcome. তো দেখো ঘুম থেকে উঠলাম, আর এখন কটা বাজছে জানো? এখন ঘড়িতে বাজছে দশটা বেজে দশ। আর আমি এখন উঠেছি অনেকক্ষণ, আমি তখন থেকে আর কি শুয়ে আছি। একটু ঘুম ভেঙে একটু ফোন টোনগুলো না দেখলে না আমার বিছানা থেকে উঠতে ইচ্ছা করে না, মনে হয় যেন শুয়েই থাকি শুয়ে থাকি। আগে উঠে আমার মতো কার কার অভ্যাস আছে একটু জানিও তো, যে ঘুম ভেঙে ভেঙে একটুখানি ফোন দেখতেই হবে, নাহলে ঘুম থেকে উঠতে ইচ্ছা হবে না, আর শরীরটা কেমন কেমন একটু করে আর কি, আমার যেমন করে আর কি। তো এখন আমি ঘুম থেকে উঠবো, উঠার পরে কি কি করব চলো তোমাদের পুরো দিনে কি কি করি আমি সেটাই তো দেখাবো আজকে। আজকে সারা দিন কি করব না করব সব কিছু তো তুলে ধরার মতো ক্ষমতা নেই আর কি, ক্ষমতা নেই মানে সব কিছু তো হয় না, তবে যেগুলো স্পেশাল কিছু সেগুলো তোমাদের কাছে আজকে শেয়ার করব। তার আগে উঠে পড়ি চলো। জানলা যেটা কাজ সেটাও লাগে, চুল আছে জানো।
তো চলো বন্ধুরা, এবার ঝটপট করে উঠে ঘরে যত বাসি কাজ আছে সব কাজগুলো কমপ্লিট করে নিয়ে ঘরে রান্নাবান্না করতে হবে, অনেক কিছু কাচাকুচো আছে আর কি। আর আমি নিজেকে নিজে দেখছিলাম একটু সকালে না, নিজেকে নিজে দেখলে মনে হয় যেন কি সুন্দর লাগছে না। তারপরে এই যে নাইটিটা আমি এরকম করে তুলে বেঁধে নিলাম, কেন বলো তো, লুঙ্গির মতো করে বেঁধে নিয়েছি, তাহলে কাজ করতে খুব সুবিধা হয়, নাহলে নাইটি পুরো পায়ে জোরে গুলোগুলো করে।
আর আমার এই যে সুন্দর সুন্দর লুকটা বন্ধুরা কেমন লেগেছে আজকে কমেন্টে জানিও, ঠিক আছে বন্ধুরা।
সকালে মর্নিং, সকালে ঘুম থেকে উঠে পড়ো, ব্রাশ ট্রাশগুলো করো, কিছু টিফিন করো, তার করতে করতে আমি তোমাদের সামনে আবার চলে আসবো। বন্ধুরা দেখো কাজ টাজ করে পুরো এলে গেছে, আর আমি এখন পুরো বসে গেছি। আর এই যে তোমাদের বলেছিলাম গরম জল খাবো, দেখো গরম জল খাওয়া হয়ে গেছে। এখন চলো আমি থাইরয়েডের ওষুধটা খাবো। থাইরয়েডের যে মেডিসিনটা আমি প্রত্যেক দিন সকালবেলায় নিই সেইটাই আর কি। আর একজন কি করছে দেখবে ইয়ে এই বন্ধু দেখো এখন আমি এই যে এখানে বসে বসে কি খাচ্ছি দেখেছো, গাজর খাচ্ছি। এই যে গাজরটা অনেকটাই বড় ছিল, খেয়ে খেয়ে আর কি এইটুকু করে দিয়েছি। আর ও কি করছে বলতো? রান্না করছে, রান্না। গাজরটা খাবো, খেয়ে চান করবো। তো চলো গাজরটা খেয়ে চান টানগুলো করে নিই। চান করা হয়ে গেছে, তো মুখে চলো আজকে একটা ইয়ে লাগাবো। মিষ্টু কি নাম রে এটা?
জানি না, ওটা ভালো না, কিছুই হয় না শুধু।
হয় না, কে বললো? আমার তো হয়েছিল।
আরে শুধু
এটা একটা স্কিনের একটা মাস্ক যেটা হয় না সেটা।
কিছুই না, আমার স্কিনের সাথে পুরো মিশে যায়।
হ্যাঁ তো সেটাই তো, দিয়ে মুখটা ধুয়ে নিতে হবে। তাতে কি মনে করছিস সেটা উঠবে?
হ্যাঁ।
চল চু আগে স্কিনে আমি ভালো করে ইয়ে করে নিয়েছি, কি বলো তো, স্ক্রাব করে নিয়েছি, ফেস ওয়াশ আগে দিয়েছি, তারপরে স্ক্রাবটা দিয়েছি। স্ক্রাব দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এই যে স্কিনে এই মাস্কটা আর কি ইউজ করছি। এটা দশ মিনিট পনেরো মিনিট রাখলেই হবে। চলো এটা আমার হয়ে গেছে লাগানো। তো মুখটা ধুবো যখন, তখন তোমাদেরকে দেখাবো কেমন গ্লো করছে আমার স্কিনটা, ঠিক আছে? জামার সাথে পুরো ম্যাচিং করে গেছে, মানে এটার।
চলো মুখটা ধুয়ে নিয়ে তারপরে এসে তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে আমার স্কিনটা।
তারপরে মুখে স্কিন মাস্ক টাস্ক লাগিয়ে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট করে তারপরে একটু কেনাকাটি করতে বেরিয়ে গেলাম আর কি শপিং মলে। তো আমার আজকে আমার নেব, মিষ্টুর নেব আর ক্রিসের জন্য নেব একটা কিছু, তার জন্য তো সবার জন্য নিয়েছি, আমিও নিয়েছি, মিষ্টুও নিয়েছি, কিন্তু ক্রিসেরটা আর পছন্দ হচ্ছিলো না, পছন্দ হচ্ছিলো না মানে সাইজে হচ্ছিলো না, ওর এস সাইজও ছোটো হয় জানো। তারপরে এই যে এখানে খুঁজে যাচ্ছে খুঁজে যাচ্ছে কিন্তু ওর আর পছন্দ হচ্ছে না। তারপরে গিয়ে কত কষ্ট করে জানো পছন্দ হয়েছে একটা টি শার্ট, তারপরে একটা নিয়েছে, কী নিয়েছি না নিয়েছি অন্য ব্লগে দেখাবো, ওই ব্লগে আর দেখালাম না। আর এই যে একটু আয়না দেখে নিজেকে নিজে দেখছিলো আর কি, কেমন লাগে না লাগে। তো তারপরে চলো এখানে কেনাকাটি কমপ্লিট, ওখানে ক্রিস গেছে ড্রেস আর কি ট্রায়াল করতে, মানে টি শার্ট। এখান থেকে একটু পাটুলি যাব, পাটুলি গিয়ে কিছু খাওয়া দাওয়া করবে মিষ্টুরা, যেহেতু আমি ডায়েটিং করছি আমি কিছু খাবো না, দিয়ে ব্লগটা শেষ করব। তো এই দেখো এখানে কাবাব নিয়ে নিয়েছি, চিকেন কাবাব। তো চলো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে গুড নাইট।